ভূঞাপুরে উপজেলা ও পৌর বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত। টাঙ্গাইলের ভূঞাপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা ও পৌর শাখার বর্ধিত সভা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। ১৪ মে বুধবার সকালে উপজেলার শহীদ জিয়া মহিলা কলেজ মাঠ প্রাঙ্গণে বর্ধিত সভার আয়োজন করে উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ। এতে উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট গোলাম মোস্তফার সভাপতিত্বে অনুপ্রধান অতিথি ছিলেন সাবেক উপমন্ত্রী ও টাঙ্গাইল ২ আসনের সাংসদ আব্দুস সালাম পিন্টু। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিমুজ্জামান তালুকদার সেলু ও পৌর বিএনপির সাধারণ সম্পাদক লুৎফর রহমান গিয়াসের সঞ্চালনায় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি জাহাঙ্গীর হোসেন, ভূয়াপুর বাজার বণিক সমিতির সভাপতি শাহজাহান কবির লিটন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আলিম চকদার, উপজেলা যুবদলের আহ্বায়ক জুলহাস আলম, যুগ্ম আহ্বায়ক রাজীব হোসেন কফিল। আরও উপস্থিত ছিলেন পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারিকুল ইসলাম বাবু, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, উপজেলা ছাত্রদল আহ্বায়ক আলমগীর হোসেন, সদস্য সচিব কাজী শাহিন, পৌর ছাত্রদল আহ্বায়ক জাহিদ হাসান, সদস্য সচিব সুমন আহমেদ।